রহিম। আমরা চলে আসলাম Family Vlogg-এ। সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের বাসায় কিছু মেহমান আসবে, আমাদের আত্মীয়, তো তো তাদের জন্য রেসিপি করতেছি। তো আমি আমি করব জালি কাবাব। তো কিভাবে হয় দেখুন। কেটে দাও। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা, এখন পুদিনা পাতা দিয়ে দেবো। দিয়ে দেবো গোলমরিচ, তারপরে কাবাব চিনি, আর হচ্ছে পিপল এক চিমটি করে। ওটা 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 দিনে জিরা বিফল না।
ঠিক তো লগে আছে যে লগে সব। রোস্ট টোস্ট
তো এখন ব্রেড ক্যাম দিয়ে দিচ্ছি, নাকি ব্রেড ক্যাম না করবেন? হুম, তো দিয়ে দিচ্ছি।
লাগবো না,
হুম, না এটা লাগবে না। এটা খোলা তো দিব।
ব্রেড ক্যাম রাখো, লাগলে লোক নেই।
থাক, যান।
দিলে দিয়ে দেন।
তো এইটা দেখ, ক্র্যাম দেওয়ার পর দেখা যাবে যে আঠাটা মানে ই হয়েছে কিনা, মুঠিতে আসে কিনা। তো এখন ডিম দিব দুটা, তারপর দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দুটা ডিম দাও। এই যে আমাদের ফ্রিজ ফ্রিজে না, ওদের নর্মালি ছিল, তো দুটো ডিম আনছি, দিয়ে দিব। তো এখন আমাদের আদিবা ডিম দিয়ে দিচ্ছে, আমি ফেলে দিয়েছিলাম, পাকনি বুড়ি তো দিচ্ছে। একটু হাই বলো, হাই বলো।
দেখছে আমার বসো।
ডিম দিয়েছি, তো এখন নানা দেব, মানে মিক্স করব। আমরা কি করতেছি ভিডিও? হুম, বলো কিছু তুমি। নিশিতা কি? নিশিতা ঘুমাচ্ছে? নিশিতা এখনো ঘুমাচ্ছে।
আস বাবা।
বোতলে বইরে তুই দাও খাই।
এই যে একটা টিকা বানালাম। হ্যাঁ তানিয়া, এই হলো একটা দেখাবো নি মানুষের। হ্যাঁ।